আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 14ই মে রোজ মঙ্গলবার। আজকে আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে প্রতিদিনের মতো জানিয়ে দিব। তো আজকের এক্সচেঞ্জ রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। আজকে যে ওমানের এক রিয়ালে যদি আপনারা সেন্ড করতে চান বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম রেট দিচ্ছে, সেক্ষেত্রে আজকে আমি আপনাদের প্রতিটা এক্সচেঞ্জের রেট জানিয়ে দিব। আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে জানার সুযোগ করে দিবেন সঠিক রেটটা। আর আমি যে রেটটা বলতেছি এটা এখনকার রেট, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে যান হামদান এক্সচেঞ্জ থেকে, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 305 টাকা করে। এবং তাদের থেকে যদি আপনারা জনতা ব্যাংকে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 295 টাকা 80 পয়সা এবং সাথে পাবেন 5% প্রণোদনা। এবং 305 টাকা করে যেখানে পাবেন সেটা পাবেন 2.5% করে প্রণোদনা। এবং তাদের থেকে আপনারা বিকাশে পাবেন 304 টাকা 99 পয়সা এবং নগদে পাবেন 304 টাকা 99 পয়সা এবং রকেটেও পাবেন 304 টাকা 99 পয়সা। আপনারা যদি পাশাপাশি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন 4 টাকা করে, আপনারা তাদের থেকে বিকাশও সেন্ড করতে পারবেন। পাশাপাশি আপনারা ওমানের পিকে এক্সচেঞ্জ, পুরুষোত্তম এক্সচেঞ্জেও পাবেন 305 টাকা করে, ওমানের গল্ফ এক্সচেঞ্জে পাবেন 305 টাকা করে এবং জয়ালোকাস এক্সচেঞ্জে পাবেন 104 টাকা 60 পয়সা করে। আরও অন্যান্য exchange, Javed exchange, global exchange 304 টাকা, 304 টাকা 60 পয়সা বিভিন্ন রকম রেট দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন সেক্ষেত্রে একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন। আর একটা কথা বলে রাখি, এই 305 টাকা করে যদি হামজান এক্সচেঞ্জ থেকে আপনারা সেন্ড করেন এবং 2.5% যোগ করেন সেক্ষেত্রে আপনাদের টাকার রেটটা এসে দাঁড়াবে 313 টাকা করে আজকের রেটে। তো এই ছিল আজকের মতো যে এক্সচেঞ্জ রেটের আপডেট। পরবর্তীতে যদি এক্সচেঞ্জ রেট ওঠানামা করে আমি আপনাদের জানিয়ে দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।